সবাইকে ধন্যবাদ আমার আবহাওয়ার খবর দিকে লক্ষ্য রাখার জন্য। এই কয়েকটা দিন আবহাওয়ার খবরটা প্রত্যেক দিনই দিতে হবে আপনাদের জন্য। সবসময় চেষ্টা করি যতটা সম্ভব সঠিক তথ্য তুলে ধরার আর আপনাদেরকে সাবধান করার আবহাওয়ার কোনো রকম কোনো পরিবর্তন হলে। আর এই পরিবর্তন যখন দেখতে পাচ্ছি তাই আপনাদেরকে কিছুটা হলেও সতর্ক করছি। তবে সবসময় বলছি, এবার যে বৃষ্টির কথা বলছি সেটা কিন্তু ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, একদমই গুড়ি গুড়ি বৃষ্টি হবে, কিন্তু তাও যতটা সম্ভব সাবধানে থাকাই ভালো। কারণ ধান চাষের আগে যে ঝড়টা গেল আগেরবারে ঘূর্ণিঝড়, তাতে কিন্তু অনেকটাই ক্ষতি হয়েছে ধান চাষের। তার ফলে চাই না বৃষ্টির শেষ মানে ধান চাষের মানে ধান তোলার একদম শেষ লগ্নে বৃষ্টির জন্য কিছু আপনাদের ক্ষতি হোক। তাই চেষ্টা করি যতটা সম্ভব আপনাদেরকে আগের থেকে সতর্ক করার। চলুন শুরু করি। আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার দিন সরি বুধবার দিন কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। আগামীকাল বুধবার দিন সকালের দিকে আকাশ থাকবে কিছুটা মেঘলা, মেঘলা বলবো না, কুয়াশাচ্ছন্ন। বেলা বাড়ার সঙ্গে সঙ্গেই আকাশ পরিষ্কার হবে, কিন্তু হালকা ধোঁয়াশা ভাব কিন্তু কালকেও সারাটা দিন বিরাজ করবে দক্ষিণবঙ্গের আকাশে। তবে কালকে বৃষ্টির সম্ভাবনা কিন্তু সারাটা দিন একদম কোথাও নেই। ফলে এটুকু বলতে পারি হালকা মেঘলা আকাশ বা হালকা ধোঁয়াশা ভাব থাকলেও বৃষ্টির কোনো সম্ভাবনা কালকে কিন্তু নেই এবং তার সঙ্গে সঙ্গে ভালো রকম শীতের অনুভূতি কিন্তু কালকে থাকবে পুরো দক্ষিণবঙ্গ জুড়েই। কিন্তু বৃহস্পতিবার থেকে আস্তে আস্তে আবহাওয়ার পরিবর্তন হতে শুরু করবে। কারণ বৃহস্পতিবার দিন কিন্তু সকালের দিকে কুয়াশাচ্ছন্ন আকাশ, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু হালকা মেঘলা আকাশ, কোনো কোনো এলাকায় কিন্তু একদম ঘন কুয়াশা ঘন মেঘলা আকাশও থাকতে পারে আগামী আগামী পরশু অর্থাৎ বৃহস্পতিবার দিন। তবে এখনও বলছি যে সব জায়গায় কিন্তু একই রকম আবহাওয়া থাকবে না। বঙ্গোপসাগর সংলগ্ন এলাকা অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা বা তার সংলগ্ন এলাকাতে বা পূর্ব মেদিনীপুরে কিন্তু আকাশ প্রধানত মেঘলাই থাকবে বৃহস্পতিবার দিন। কিন্তু পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে অর্থাৎ পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, সেখানে কিন্তু খুব একটা মেঘলা না থাকলেও মোটের উপর মেঘলাই থাকবে আকাশ বৃহস্পতিবার দিন। সূর্যের দেখা মাঝে মধ্যে মিললেও টানা সূর্যের দেখা কিন্তু পাওয়ার সম্ভাবনা বৃহস্পতিবার থেকে কমবে। শুক্রবার দিনও কিন্তু আবহাওয়া প্রায় একই রকমই থাকবে দক্ষিণবঙ্গের আকাশে। ফলে একদম যে পরিষ্কার আকাশ হবে শুক্রবার দিন তা কিন্তু নয়, কখনো হালকা মেঘলা, কখনো বা রোদ দেখায়নি কিন্তু কাটবে শুক্রবার দিন। এবং শনিবার এবং রবিবার এই দুটো দিনের মধ্যে কিন্তু বিক্ষিপ্ত হবে, কোথাও কোথাও দু চার ফোঁটা বা কোথাও একটু হালকা বৃষ্টির সম্ভাবনা কিন্তু তৈরি হবে শনিবার এবং রবিবার দিন। তবে এখনও বলছি সব জায়গায় কিন্তু সমপরিমাণ বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। কোথাও কোথাও দু চার ফোঁটাও বৃষ্টি হতে পারে, কোথাও কোথাও দু চার মিনিটের জন্য বা দশ মিনিটের জন্য একটু ঝমঝম করে বৃষ্টিও হতে পারে। তবে এখনও বলছি ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত নেই দক্ষিণবঙ্গে, কিন্তু হালকা বা কোথাও গুড়ি গুড়ি বা কোথাও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা কিন্তু তৈরি হবে দক্ষিণবঙ্গের আকাশে অন্তত শনিবার এবং রবিবার দিনে দুটো দিন। সোমবার থেকে কিন্তু আকাশ আস্তে আস্তে আবার পরিষ্কার হতে শুরু করবে এবং পরিষ্কার আকাশ মানেই সেই একটা ঠান্ডা পড়ার প্রবণতা তৈরি হবে পুরো দক্ষিণবঙ্গ জুড়েই। কারণ নভেম্বর মাস শেষ, ডিসেম্বর পড়তে চললো, এরপর অন্তত ঠান্ডাটা আসুক। সারাটা বছর এই বর্ষা আর গ্রীষ্ম নিয়ে যেমন না কাটে, কারণ ঠান্ডা মানে একটা বেশ অনুভূতি থাকে ঠান্ডার। কারণ ঠান্ডার খেজুর গুড়, তার সঙ্গে সঙ্গে সবজির যে আমদানি হয় সেটা কিন্তু খুবই প্রয়োজন ঠান্ডায় আমাদের প্রত্যেকের জন্যই। আজকের মধ্যে চললাম, কালকে আবার কথা হবে নতুন দিন আবহাওয়া নিয়ে। সবাইকে শুভরাত্রি।